হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। dj A2Z vlog নতুন এন্ড ফ্রেশ ভিডিওতে তোমার সবাইকে স্বাগত। তো আবার নিয়ে চলে এলাম তোমাদের জন্য একটা নতুন ভিডিও। তো থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে আজকে ভিডিওটা কি নিয়ে যেতে চলেছে। আজকে তোমাদেরকে বলবো যে stranger কোম্পানির যে নতুন 8K amplifier, double channel অ্যাম্পলিফায়ারটা launch হয়েছে তার বিষয়ে, যে এই অ্যাম্পলিফায়ারটার ভিতরে তোমরা কি কি দেখতে পাচ্ছ, কি কি ফিচার্স এসছে, কেমন লুক, কত কি ওয়াট দিচ্ছে, তোমরা কত কত ওয়াটের স্পিকার বাজাতে পারো এই মেশিনটা, আর তাছাড়া এর সাথে থাকছে প্রাইস, এই মেশিনটা মার্কেটে তোমরা কত টাকার কিনতে পারবে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক ফটাফট। আর তোমরা দেখে নাও যে এই মেশিনটা তোমাদের জন্য কি কোনো উপকার করবে, এটা যদি তোমরা মার্কেট থেকে কিনে আনো। তো ভিডিওটা দেখতে থাকো আর জেনে নাও যে এই মেশিনটার মধ্যে কি কি রয়েছে, নতুন কিছু ফিচার, অনেক ফিচার্স এসছে এই মেশিনটাতে, সেটা তোমাদের ভিডিওতে দেখাবো। চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও সাউন্ড রিলেটেড সমস্ত ভিডিও সবার আগে পাওয়ার জন্য। চলো দেখা হচ্ছে মূল ভিডিওতে। তো বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেবো মেশিনটার মধ্যে কি কি চেঞ্জেস এসছে। তো প্রথমে ফ্রন্ট সাইড দেখবো। তো ফ্রন্ট সাইডে যেমন প্রথমে দু সাইডে দুটো হ্যান্ডেল ও আমাদের বক্সে ফিট করার জন্য দু সাইডে দেখছো নাটের যে একটা এ করে দিয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি অন অফ সুইচ, আর তার সাথে যেমন দুটো ভলিউম থাকে, সাইডে লিমিটার ইন্ডিকেটর, আর তারপরে রয়েছে তোমার পাওয়ার ক্লিপ, টেম্পারেচার, লিমিটার সবকিছু রয়েছে। আর মাঝখানে দুটো পিকেরও তোমরা লাইট দেখতে পাচ্ছ। মানে আগে ঘরে যেমন stranger ছিল সেরকমই রয়েছে, শুধু মাঝখানে সামনের দিকে একটু ফ্রন্টটা একটু চেঞ্জ হয়েছে। তো সামনে এটুকুই। আর এবার চলে যাবো পিছনে ব্যাক সাইডে। তো ব্যাক সাইডে দেখতে পাচ্ছ তোমরা দুটো পাখা রয়েছে, বড় দুটো পাখা। এছাড়া তোমাদের লাইন ইনের জন্য তোমাদের বুস্টিং রয়েছে। এছাড়া তোমাদের এই সাইডে দেখতে পাচ্ছ স্পিকারের জন্য স্পিকার রয়েছে, টার্মিনাল রয়েছে। আর মাঝখানে দেখতে পাচ্ছ লো পাস ও হাই পাসের জন্য হচ্ছে সুইচ দুটো দিয়েছে, দুটো চ্যানেলের জন্য দুটো। spb 8K তে কিন্তু এটা এখন নতুন বের করেছে। নতুন বলতে যে সমস্ত নতুন মডেলগুলো আসছে এবার স্ট্রেঞ্জারে, সব মডেলে কিন্তু এটা তোমরা দেখতে পারবে। আর এটা হচ্ছে তোমার লাইন ইনপুটের হচ্ছে কর মাঝখান থেকে বের হয়েছে। তো এই ছিল পুরো টোটাল মেশিনটার ভিতরে লুক তোমরা দেখতে পারলে। এবার আসবে স্পেসিফিকেশনে, তোমরা এই মেশিন থেকে কত কত ওয়াটের স্পিকার বাজাতে পারবে। প্রথমে চলে আসছি 8 ওহম লোডের ওপরে। 8 ওহম লোডের ওপরে এই মেশিনটা পার চ্যানেলে দেবে তোমার 1400 ওয়াট পার চ্যানেল। তারপরে চলে আসবো 4 ওহম লোডের ওপরে। 4 ওহম লোডের ওপরে এই চ্যানেলটা তোমাকে দিয়ে দেবে পার চ্যানেল 2500 ওয়াট, মানে একটা চ্যানেলে 2500 ওয়াট আর একটা চ্যানেলে 2500 ওয়াট। তারপর চলে আসছি 2 ওহম লোডের ওপরে। 2 ওহম লোডের ওপরে এই মেশিনটা দেবে পার চ্যানেল 4000 ওয়াট। চলে আসবে এবার ফ্রিকোয়েন্সি রেসপন্সের দিকে। এই মেশিনটা ফ্রিকোয়েন্সি রেসপন্স রয়েছে 20 হার্টজ থেকে 20 কিলো হার্টজ পর্যন্ত।
এবার কিন্তু একটা নতুন জিনিস দেখতে পাচ্ছি এই মেশিনে, যেটা stranger কোম্পানি দিত না এতদিন ধরে, সেটা কিন্তু দিচ্ছে ড্যাম্পিং ফ্যাক্টর। তো এই মেশিনটা ড্যাম্পিং ফ্যাক্টর কোম্পানি দিয়েছে 800, 8 ওমের ওপরে 800 ড্যাম্পিং ফ্যাক্টর দিয়েছে। আর তারপরে চলে আসবো এই মেশিনটার ওয়েট কত। এই মেশিনটার ওয়েট রয়েছে অ্যাপ্রক্স 38 কেজি 110 কিলোগ্রাম। তো এই ছিল এই মেশিনটার ফুল স্পেসিফিকেশন। দেখতে পাচ্ছ এখানে কত কত ওমের উপর কত কত লোড দিতে পারবে। এছাড়া আমি ডিটেলসে তোমাদেরকে বলে দিচ্ছি যে তোমরা কত কত স্পিকারের বক্স বাজাতে পারবে মেশিনটাতে। তোমরা যদি এই মেশিনটাতে একটা করে বেস বাজাও পার চ্যানেলে, তাহলে তোমরা এখানে 1300 থেকে 1500-র মধ্যে স্পিকার তোমরা দিতে পারবে পার চ্যানেলে। মানে প্রত্যেকটা চ্যানেলে দুটো একটা করে স্পিকার, একটা চ্যানেলে 1500 ওয়াটের একটা স্পিকার, আরেকটা চ্যানেলে 1500 ওয়াটের স্পিকার। তার চলে আসবো 4 ওম লোডের উপরে। 4 ওম লোডের উপরে এই মেশিনটা থেকে আমরা আউটপুট পাই 2500 ওয়াট। তার মানে এখানে তোমরা 12 12 2400, মানে 1200 ওয়াটে করে দুটো দুটো চারটে স্পিকার দুটো চ্যানেলে তোমরা বাজাতে পারবে, ঠিক আছে। এবার চলে আসছি 2 ওম লোডের উপরে। 2 ওম লোডের উপরে এই মেশিনটি আউটপুট দেয় 4000 ওয়াট। তার মানে তোমরা এখানে পার চ্যানেলে 1000 ওয়াট করে চারটে চারটে আটটা স্পিকার দুটো চ্যানেলে তোমরা বাজাতে পারবে। তোমরা বুঝে গেলে যে এই মেশিনটা থেকে তোমরা কি কি কেমন ভাবে বাজাতে পারবে। আর যদি তোমরা 4 ওমের ওপর টপ বাজাতে চাও তাহলে তোমাদের টপে 1200 ওয়াট করে স্পিকার থাকতে হবে। তাহলে তোমরা পার চ্যানেলে দুটো করে স্পিকার, মানে দুটো চ্যানেলে যদি 2 ওমের টপ বাজাও তাহলে 1000 ওয়াট করে স্পিকার, আর যদি বেস বাজাও তাহলে 8 ওম লোডের উপরে দুটো স্পিকার পার চ্যানেলে 1500 থেকে 1300 উপর মধ্যে তোমরা রাখতে পারবে। তো এই ছিল মেশিনটার আউটপুটে তোমরা কত কত স্পিকার বাজাতে পারবে। চলো এবার দেখা যাক এই মেশিনটার প্রাইসের উপরে এই মেশিনটার কত প্রাইস রয়েছে এখন মার্কেটে। এই মেশিনটার এখন মার্কেট প্রাইস রয়েছে 54 থেকে 55 হাজারের মধ্যে, এটা তোমরা মার্কেটে দেখতে পারবে। আর মার্কেটে তোমরা হয়তো খুব অ্যাভেলেবেল এগুলো পেয়ে যাবে, কারণ সবে নতুন নতুন উঠেছে মেশিনটা, সেই জন্য হয়তো এক দুদিন দেরি করতে হচ্ছে তোমাদের, কিন্তু কদিন পরে থাকতে তোমরা আরো অ্যাভেলেবেল পেয়ে যাবে এই মেশিনটা। ভিডিওটা কেমন লাগলো? যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওতে লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও, যাতে এমন নিত্য নতুন ভিডিও তোমরা আরো পেতে চাও। আর যাদের যদি কোনো আমার কাছে প্রশ্ন থাকে যে দাদা এই বিষয়ে ভিডিও বানাও, ওই বিষয়ে ভিডিও বানাও, তাহলে তোমরা কমেন্ট করে জানাতে পারবে। আমি সেই রকম ভাবে তোমাদের সুবিধার্থে সেই টপিকের উপরে ভিডিও আনার চেষ্টা করব। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই।